হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? কে কে আছো প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্লিজ বন্ধুরা, কে কে আছো একটু জয়েন হয়ে যাও। তোমরা যদি জয়েন না হও, একা একা বসে থাকতে ভালো লাগে বলো? তোমাদের সঙ্গে গল্প করব বলেই তো লাইভে আসি, তাই না? যদি কেউ কথা না বলো তো একা একা বসে থাকা যায় বলো? একা একা তো কথা বলা যায় না। তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু বলবে প্লিজ। আমরা সবাই সবার পাশে থাকবো, এটাই তো হবে, তাই না? কিছু তো বলো বন্ধুরা, শুধু দেখলে হবে, কিছু বলতে হবে না?
সারাদিন কাজ করে টাইম পাই না, তো ভাবলাম এই একটু আগে স্নান করলাম, এখনো মাথার চুলগুলো ভিজে আছে, প্রচন্ড গরম, তাই ভাবছি একটু ফ্রি আছি যখন একটু লাইভে আসি। তো দেখো আমার বন্ধুগুলা কেমন, কেউ কথাই বলতে চাইছে না, যে দেখছে সে চলে যাচ্ছে। প্রচন্ড গরম, ঘরের ভিতর বসা যায় না, এত গরম। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
অনেক অনেক ধন্যবাদ। জানি না কে একজন লাইক করেছে, তোমরা তো আসলে দেখলাম 6-7 জন, কিন্তু কথা বললে না। যে লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। নামটা দেখতে পাচ্ছি না, নামটা যদি কমেন্ট করে জানাতে তো আমার একটু সুবিধে হতো, আমি তোমার আইডিতে যেতাম আর কি, গিয়ে তোমাকে অন্তত একটা শুভেচ্ছা তো জানিয়ে আসতাম। যদি সম্ভব হয় একটা কমেন্ট করে দিও, তোমার পরিবার থেকে আমি ঘুরে আসব। আমি জানি না কে, যাই হোক তোমার পরিবার থেকে আমি ঘুরে আসবো। আর এখন তো সন্ধ্যা নেই, রাত হয়ে গেছে, তো শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।